দলিল রেজিস্ট্রেশনে নতুন নিয়ম চালু, ভূমি মালিকদের জন্য গুরুত্বপূর্ণ করণীয়। যারা দলিল রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য এই তথ্যগুলো অত্যন্ত কার্যকরী হবে। ২০২৬ সালের ১ জানুয়ারি থেকে সারা দেশে দলিল রেজিস্ট্রেশন ব্যবস্থায় বড় পরিবর্তন আসছে। সাব রেজিস্ট্রি অফিসে দীর্ঘদিন ধরে চলা দালাল ও দলিল লেখকদের সিন্ডিকেট, অতিরিক্ত ফি আদায় এবং অস্পষ্ট প্রক্রিয়ার কারণে সাধারণ ভূমি মালিকরা যেখানে প্রতিনিয়ত ভোগান্তিতে পড়তেন, সরকার এবার সেই জটিলতা কমাতে নতুন ফি কাঠামো, অনলাইন সেবা এবং কঠোর নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছে। ভূমি মন্ত্রণালয় জানিয়েছে, নতুন নিয়ম অনুযায়ী প্রতিটি দলিলের শ্রেণী ও জমির ধরন অনুযায়ী রেজিস্ট্রেশন ফি এখন থেকে সুনির্দিষ্ট তালিকা আকারে প্রতিটি সাব রেজিস্ট্রি অফিসে টানানো থাকবে। ফলে কোনো জমির দলিল করতে কত টাকা খরচ হবে, stamp, registration fee, IT service charge সহ মোট খরচ কত, সবই ভূমি মালিকরা আগেভাগেই জানতে পারবেন। যারা নতুন করে রেজিস্ট্রেশন করবেন তারা অবশ্যই আগে দেখবেন প্রত্যেকটি অফিসের সামনে এরকম একটি ব্যানার টাঙ্গানো রয়েছে কিনা এবং কত টাকা ফি সেটি আপনি আগে দেখে নেবেন। দীর্ঘদিনের অভিযোগ ছিল, সাব রেজিস্ট্রি অফিসে গেলে ভূমি মালিকদের দলিল লেখকদের সিন্ডিকেটের উপর নির্ভর করতে হতো। তারা গণনাহীন হিসাব দেখিয়ে পূর্ব নির্ধারিত ফির চেয়ে কয়েক গুণ বেশি টাকা নিত। কেউ প্রতিরোধ করলে বিভিন্ন অজুহাতে হয়রানি করা হতো। এই ঘটনার লাগাম টানতেই সরকার দলিল লেখক লাইসেন্স বিধিমালা ২০১৪ কঠোরভাবে প্রয়োগ করতে যাচ্ছে। এখন থেকে শুধুমাত্র অনুমোদিত ও লাইসেন্সধারী দলিল লেখকরা অফিসে কাজ করতে পারবেন, অন্য কেউ সেখানে কাজ করতে পারবেন না। এর ফলে কোনো দালাল এখানে প্রবেশ করতে পারবে না। এছাড়া যেসব ভূমি মালিক ফি গণনায় বিভ্রান্ত হন তাদের জন্য অনলাইনে দলিল রেজিস্ট্রেশন ক্যালকুলেটর চালু করা হয়েছে। ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে ক্যালকুলেটর অ্যাপটি ডাউনলোড করে জমির শ্রেণী, অবস্থান, পরিমাণ এবং মৌজা তথ্য দিলে স্বয়ংক্রিয়ভাবে প্রকৃত খরচ জানিয়ে দিবে। রেজিস্ট্রেশন আইন ১৯০৮-এর ধারা ১৭ অনুযায়ী জমি ক্রয় বিক্রয় সংক্রান্ত দলিল রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। আনরেজিস্টার্ড দলিলের ভিত্তিতে মালিকানা দাবি করা যাবে না, রেকর্ড সংশোধনও করা যাবে না। এ বিষয়েও সরকার ভূমি মালিকদের সচেতন করছে। যদি কোনো দলিল লেখক বা অফিস সংশ্লিষ্ট কেউ বাড়তি টাকা দাবি করে বা প্রতারণা করে, ভূমি মালিকরা সরাসরি জেলার রেজিস্ট্রারের কাছে লিখিত অভিযোগ দিতে পারবেন। এছাড়া দুর্নীতি দমন কমিশনের নম্বরে কল করেও অভিযোগ জানানো সম্ভব। সরকার মনে করছে, এই নতুন ব্যবস্থা চালু হলে সাব রেজিস্ট্রি অফিসের পুরনো দালাল চক্রের আধিপত্য কমে আসবে, রেজিস্ট্রেশন খরচ স্বচ্ছতা তৈরি হবে এবং ভূমি মালিকেরা প্রতারণা থেকে রক্ষা পাবেন। নতুন নিয়ম ও ফি কাঠামো বাস্তবায়ন হলে ভূমি সেক্টরে এক যুগান্তকারী পরিবর্তন আসবে বলে আশা করা যাচ্ছে।